Hello everyone, good morning সবাইকে। তো আমি ঘুম থেকে উঠে গেছি, আর এই দিকে দেখো মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, কিন্তু চুপচাপ শুয়ে আছে। তো আমি এখন নিচে নামবো, ফ্রেশ হব আর তাড়াতাড়ি রেডি হয়ে যাব, কারণ আজ তারপর মাম্মামকে রেডি করব। কেন বলো তো, আজকে যাব মাম্মামের ডক্টর দেখাতে কোচবিহারে। চলো।
আমরা যাচ্ছি ওই যে পুচকিকে একটু ডাক্তার দেখাতে। ওর তো 1 মান্থে যে ডক্টর চেক আপ দিয়েছিল সেটা করানো হয়নি, তো ওটাই আজকে করানোর জন্য যাচ্ছি কোচবিহারে। তো এই যে আমি রেডি, ব্যাগপত্র নিয়ে, আর মা পুচকিকে নিয়েছে। তো চলো।
তো এই যে মা পুচকিকে নিয়ে বেরিয়ে পড়েছে। তো আমরা আমাদের গাড়ি বলা হয়েছে, তো গাড়ি সামনেই আছে, একটু এগিয়ে গিয়ে দাঁড়িয়েছে। তো সেখান থেকে গাড়িতে উঠবো। আর এখন বেরিয়ে পড়লাম। বাবাকে বললাম, বাবা আজকে আমরা ফিরতে পারবো না, আজকে ওখানেই থাকবো। আর এই যে দেখো ডক্টর দেখাতে এসে এখানে পুচকে এইভাবে গালে হাত দিয়ে ঘুমোচ্ছিল। তো আমি ভাবলাম যে কয়েকটা ছবি তুলে রাখি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে দেখো গালে হাত দিয়েও ঘুমোচ্ছিল কন্টিনিউয়াসলি। ডক্টর দেখানোর পর সময় উঠেছে। আর এই যে ডক্টর দেখিয়েছে প্রেসক্রিপশান, ওষুধপত্র যা দিয়েছে এখন ওগুলো নেব। এই যে নিয়ে ওষুধপত্র চলে এসেছি বাড়িতে, মানে কোচবিহারে যেখানে ভাড়া থাকি ওখানে। আজকে এখানেই থাকবো, কালকে এখান থেকে আবার বাপের বাড়ি যাব। যে গাড়িতে এসেছিলাম গাড়িটা ছেড়ে দিয়েছি। তো এটা ওর তেল দিয়েছে, মানে বডি অয়েল, আর এটা দিয়েছে ওর হচ্ছে শ্যাম্পু মাথায় দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার মেডিসিন শেষ হয়ে গেছিলো, ক্যালসিয়াম আর আয়রন, এটা নেওয়া হয়েছে। আর এই সোপটা ওকে ইউজ করতে দিয়েছে, দেখো ডার্মাডিউয়ের। আর হলো দিয়েছে হচ্ছে এটা প্যারাসিটামল সিরাপ, যদি জ্বর আসে ভ্যাকসিনেশনের সময় সেই জন্য। আর দিয়েছে হচ্ছে এই ক্রিমটা, বেবি ক্রিম, এটা ওর ডেলি ইউজের জন্য ক্রিম হিসাবে, কারণ ওকে বললাম না এটাই ফার্স্ট চেক আপ। আর এটা হচ্ছে একটা অ্যান্টি র্যাশ ক্রিম, যদি র্যাশ হয় তাহলে লাগানোর জন্য বলেছে আর কি। আর এটা হচ্ছে ওর নাসাল ড্রপ। তো এগুলো সব নিয়ে চলে এসেছি। এখন মা চা করলো, একটু চা খাবো, কারণ মাথাটা ধরেছে, সারাদিন এভাবেই গেল আজকে। তো চলো আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন কি লাগলো তোমরা অবশ্যই জানিও।